নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিষ্টি দই। বাড়িতে কিভাবে মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদমই পারফেক্ট দোকানের মতো দই তৈরি করে নেবে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে তোমরাও যদি এভাবে করে দই তৈরি করো তাহলে তোমাদের দইটাও একদমই পারফেক্ট, একদম দোকানের মতনই হবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই দইটা আমি তৈরি করছি। আর এই দইটি যে কোনো কন্টেনার বা বাটি যে কোনো কিছুতেই তোমরা সেট করতে পারবে। কোনো রকম দইটাতে থেকে একদমই জল বেরোবে না, একদমই ভেঙে যাবে না। তাহলে চলো দেখে নিই। মিষ্টি দই তৈরি করার জন্য এদিকে আমি ছয় প্যাকেট দশ টাকা দামের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেই প্যাকেট নিয়েছি। তোমরা চাইলে বড় প্যাকেটের দুধটাও নিতে পারো, তবে ছোট প্যাকেটগুলো নিলে বোঝা যাবে ঠিক কতটা মাপ দইয়ের বা দুধের নিতে হবে। সেই কারণে আমি এখানে দশ টাকা দামের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটটাই ব্যবহার করছি। প্রথমে আমি সমস্ত দুধগুলোকে কেটে একটা বলে নিয়ে নেব। সবগুলো দুধকে কেটে একটা বলে নিয়ে নিলে দুধটা ঠিক যতটা হবে মাপটা বুঝতে পারবো যে কতটা আমাদের দিতে হবে জলটা। সমস্ত দুধের প্যাকেটগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটুক দুধ হয়েছে। যে বোলটা আমি নিয়েছি সেই বোলের অর্ধেকটা পর্যন্ত দুধটা হয়েছে। এই দুধটাকে গোলার জন্য ঠিক এতটুকুই জল নিতে হবে, তিন বাটি। যে বোলে করে আমি গুঁড়ো দুধটাকে মেপে নিয়েছিলাম সেই বোলে করে আমি আবারও জল দিয়ে দিচ্ছি। জলটা ঠিক দুধটা যতটা হয়েছিল ঠিক ততটা করেই এখানে আমি তিন বাটি দুধ জল এখানে নেব। একদমই ভর্তি করে করে নেওয়া যাবে না, জলটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে দুধটা একদমই পাতলা হয়ে যাবে আর দইটা একদমই ভালো বসবে না। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কতটা নিচ্ছি। এভাবে করে তিন বাটি আমি এখানে জল নিয়ে নিলাম। তিন বাটি জল নিয়ে নিলাম। এবারে জলটা একটু উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা খুব বেশি গরম করে গুঁড়ো দুধটা দিতে যাবে না, তাহলে গুঁড়ো দুধটা দলা বেঁধে যাবে। উষ্ণ উষ্ণ গরম হতে হবে, যেন একটা আঙুল ডুবিয়ে দিলে জলটা সহ্য করা যায়। গরমটা ঠিক ততটা গরম করতে হবে। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা দিয়ে খুব ভালো করে জলের সাথে দুধটাকে মিক্স করে নেব।
একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সমস্ত গুঁড়ো দুধটাকে জলের সাথে মিক্স করে নিলাম। এবারে কিছুক্ষণ একটু দুধটাকে ফুটিয়ে নেব। দুধটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, খুব ভালো করে যেন মিক্স হয়ে যায় সমস্ত গুঁড়ো দুধটা। এবারে কিছুক্ষণ দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে রেখে আমি দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটতে দিয়ে এদিকে দুধে যেন একটু কালার চলে আসে, দইয়ে যে পারফেক্ট কালারটা হয় সেই কালারটা তৈরি করার জন্য এদিকে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো চিনি। কড়াইতে দিয়ে দিলাম। এবারে একটুখানি জল দেব। দুধ চিনিটা দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব, যেন দইটা আমাদের পারফেক্ট একদম দোকানের মতনই একটা কালার চলে আসে। এবারে নাড়াচাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। খুব বেশি জাল দিয়ে ফেলবে না, তাহলে একদমই পুড়ে যাবে ক্যারামেলটা আর দইটা খেতে একদমই ভালো লাগবে না। একটুই যখন কালার চলে আসবে তখনই বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ চিনিটাতে একদমই সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে যে দুধটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিতে হবে। দুধটা আস্তে আস্তে আমি সমস্ত এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ক্যারামেলের সাথে দুধটাকে মিক্স করে নেব। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে আর দুধটাকে একদমই কম করে নিতে হবে। কত সুন্দর একটা কালার চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবারে এই দুধে পরিমাণ মতো চিনি দিতে হবে। মিষ্টিটা তোমরা যে যতটা পছন্দ করবে, মিষ্টি যদি একটু পছন্দ করো বেশি তাহলে চিনিটা একটু বেশি দেবে। আমি এখানে এক কাপ মতো চিনি ব্যবহার করব। এবারে চিনিটা আমি মিক্স করে দিলাম। চিনিটা মিক্স করে দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ।
দুধটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনিটা একদমই গলে গেছে। এবারে দুধটা আমরা নামিয়ে নেব। তো এতটুকু ঘন রাখতে হবে। এবারে আমি দুধটাকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা রাখা যাবে না, তাহলে দইটা একদমই পারফেক্ট জমবে না। দুধটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটা আঙুল দেওয়ার মতন দুধটাকে ঠান্ডা করে নিলাম। দুধটা দেখে নিতে হবে যেন একটা আঙুল সহ্য করা যায়। এবারে কিছুটা টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা তিন থেকে চার চামচ মতন আমি এই দুধের সাথে মিক্স করে দিচ্ছি। এবারে যে বাটিতে করে আমি দইটাকে বসাবো, সমস্ত বাটিগুলোকে আগে থেকে একটু করে দই আমি মাখিয়ে রেখেছিলাম। এবারে একটা চামচের সাহায্যে সবগুলো বাটিতে এই দুধটাকে দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে একটা রাত পর্যন্ত আমি রেখে দেবো একদমই গরম জায়গাতে খুব ভালো করে ঢাকা দিয়ে। পুরো একটা রাত আমি রেখে দিয়েছিলাম। পরের দিন দুপুরে আবারও আমি দইটাকে বার করে নিয়েছি। তো দইটা দেখো একদমই পারফেক্টভাবে বসে গেছে। আর একটা দই একটু ভেঙে গেছে, কারণ আমার বাড়িতে দুটো দুষ্টু আছে, ওরা একটা দই একটু ভেঙে দিয়েছে সেই কারণে। তো বাকি দইগুলো দেখো বন্ধুরা একদমই পারফেক্টভাবে বসে গেছে। একটা রাত পুরো রাখতে হবে, তবেই দইগুলো খুব ভালোভাবে বসে যাবে। তো সমস্ত দইগুলোকে আমি উপর করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই দইগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না বা পড়ে যাচ্ছে না, আর জলও হয়ে যায়নি দইগুলোতে একদমই। দইয়ের কালারটাও একদমই মার্কেটের মতনই পারফেক্ট এসছে। বন্ধুরা আজকে দইয়ের রেসিপিটা তোমাদের তো তোমরা দেখেই নিলে, যদি ভালো লাগে অবশ্যই করে এইভাবে করে একবার ট্রাই করবে। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিবে। আর নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।
হুম। দইটা অনেক টেস্ট হয়েছে, একদম দোকানের মতন।